নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইমাত্র বড় ঘোষণা, আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প আছে সব প্রকল্প নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে। নভেম্বর মাসে কোন কোন প্রকল্পের আর্থিক সুবিধা আপনাদের দেয়া হবে তার ফাইনাল লিস্ট দিল নবান্ন। আপনি যে যেই প্রকল্পের সুবিধা পান এই লিস্ট অনুযায়ী আপনার প্রকল্প রয়েছে কিনা মিলিয়ে নেবেন, পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দিবে সেটিও দেখে নেবেন। রান্নার গ্যাস থেকে শুরু করে রেশন ব্যবস্থা থেকে শুরু করে নভেম্বর মাসে বড় খবর রয়েছে। যা যা আপডেট রয়েছে সবটাই আপনারা লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনে নেবেন। আপনারা জানেন আমাদের রাজ্যে অনেকগুলি প্রকল্প রয়েছে, মহিলাদের মধ্যে সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার, যেগুলি মাসে মাসে দেওয়া হয়, ভাতা প্রকল্পও রয়েছে। এবং বন্ধুরা মাসে মাসে প্রকল্প যেগুলো আছে সেগুলো তো নভেম্বর মাসে দেওয়া হচ্ছেই। পাশাপাশি আপনাদের সুবিধার্থে বলে রাখি কৃষক বন্ধু প্রকল্প, এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি এই নভেম্বর মাসেই দিবে। পাশাপাশি আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পেরও আর্থিক সহায়তা এই মাসে ঢুকতে চলেছে সেকেন্ড ফেজের। পাশাপাশি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু হয়ে গিয়েছে। তো এ বিষয় নিয়ে বড় ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে ফর্ম বিএলও অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি হয়তো দিয়ে দেবে, আজকে থেকেই আপনারা পেয়ে যাবেন। সে ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট দেবেন, কোন ডকুমেন্টটা দিলে সব থেকে ভালো হবে, বিস্তারিত কিন্তু আলোচনা করা হয়েছে। তাই আপনাকে বলবো অবশ্যই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আমি আপনাদের আগেই জানিয়ে রাখি যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে যেগুলি মাসে মাসে দেওয়া হয়, যেমন লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, ইমাম ভাতা, যতগুলি মাসিক প্রকল্প রয়েছে সেই প্রকল্প তো নভেম্বর মাসে থাকছেই, প্লাস কৃষক বন্ধু প্রকল্প যুক্ত হচ্ছে। প্রথম আপডেট, রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দেওয়া হবে নভেম্বর মাসেই। পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পে ষাট হাজার রুপিস সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাবেন। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে, যার দরুন স্যাটেলাইট চিত্রের মাধ্যমে যে সমস্ত জায়গার কৃষি জমি বিশাল ক্ষতি হয়েছে তার কৃষকদের বিএসবি অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় দেওয়া হবে আর্থিক সহায়তা নভেম্বর মাসে। তো এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন চলুন লাইভ আমরা শুনে নিই। পরিযায়ী শ্রমিকদের কি ঘোষণা করা হয়েছে আগে আমরা সেটি দেখে নেব।
তাই এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন, যারা বাংলার লোক বাইরে কাজ করেন, আমরা তাদের ফিরে আসলেই পাঁচ হাজার টাকা দেব। আর এক বছর বাবদ, মানে শুরু হবে যেদিন থেকে, তার আগামী এক বছর প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে পাবে, যতক্ষণ নিজের পায়ে না দাঁড়াচ্ছে। আসার সাথে সাথে খাদ্যসাথী কার্ড পাবে, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড পাবে, পাঁচ লক্ষ টাকা চিকিৎসা। বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো পয়সা লাগবে না, যে যে স্কুলে পড়তো এখানকার স্কুলে ভর্তি করে দেওয়া হবে কাছাকাছি, যাতে তাদের ইয়ার নষ্ট না হয়। আমরা কেউ মরে যাইনি, মনে রাখবেন। আমরা বেঁচে যতক্ষণ থাকবো, আমার পরেও যারা থাকবে তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমার ভাই বোনদের। তাছাড়াও তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো, স্কিল ট্রেনিং করাবো, যেখানে যেখানে তারা যে কাজে অভ্যস্ত সেই কাজে তাদের সুযোগ দেব।
বন্ধুরা, তাহলে এখানে আপনারা স্পষ্টভাবে শুনতেই পেলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ঘোষণা করলেন যে যারা পরিযায়ী শ্রমিক, বাংলার লোক, বাংলাতে থাক বসবাসকারী, কিন্তু কর্মের সূত্রে বা কাজের সূত্রে আপনারা বাইরে রয়েছেন, বাইরে কাজ করেন, তাদেরকে ফিরে আসার আহ্বান জানালেন। ফিরে এলে আপনারা কী কী বেনিফিট পাবেন? প্রথমত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে যতদিন না পর্যন্ত আপনারা এখানে এস্টাবলিশড হচ্ছেন। পাশাপাশি আপনি এখানে ফিরে আসার পর থেকে আপনাকে বিশেষ ট্রেনিং দেওয়া হবে, যে কোনো কাজের ক্ষেত্রে ট্রেনিং দিয়ে আপনাকে কর্মশ্রী প্রকল্পের আওতায় কাজের বন্দোবস্ত করে দেওয়া হবে এবং আপনার পরিবারের শিক্ষা দীক্ষা মানে বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব সম্পূর্ণ সরকারের। পাশাপাশি একগুচ্ছ নতুন ঘোষণা করা হলো যেটা আপনারা শুনতে পেলেন। তো অবশ্যই এবার আমরা পরবর্তী আপডেট দেখে নেব। এ পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন আপনারাও কিন্তু শুনতে থাকুন।
দেবো। কেউ ব্যবসা করতে চাইলে সহজে লোনও পাবে, সে দোকানও তৈরি করতে পারে, সে একটা ব্যবসাও করতে পারে। মানুষের জীবনে কোনো কাজ ছোট নয়, সব কাজই, যেটা রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায়। কাজেই যে প্রকল্পটা আমরা করেছি তার নাম হচ্ছে শ্রমশ্রী, কর্মশ্রীর বন্ধু শ্রমশ্রী। আমার যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, আমার মেধাশ্রী আছে, সবুজ সাথী আছে, স্মার্ট কার্ড আছে, তরুণের স্বপ্ন আছে। ছাত্রছাত্রীরা আজকে বিনা পয়সায় সরকারি স্কুলে জামা কাপড় পায়, ড্রেস পান। সেই ড্রেসগুলো তৈরি করে কারা? আমাদের তাঁতিরা। পাঁচ কোটি কাপড় তৈরি করেন আমাদের তাঁতিরা এবং আমাদের সেলফ হেল্প গ্রুপ। কত কর্মসংস্থান এতে তৈরি হয়। বিনা পয়সায় বই, বিনা পয়সায় জুতো বাচ্চাদের।
মিড ডে মিল সবটাই দেওয়া হয়।
তো বন্ধুরা, আপনারা শুনছিলেন লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি। তো দেখুন, যেগুলি প্রতি মাসে মাসে দেওয়া হয়, যে প্রকল্পগুলি রয়েছে লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, সব প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই পাবেন, মানে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে পাবেন। পাশাপাশি বন্ধুরা, অনেক প্রকল্প এমন রয়েছে যে সমস্ত প্রকল্পের পেমেন্ট নভেম্বর মাস থেকে দেওয়া হবে। পরবর্তীকালে আমি আপনাদের আপডেট দিয়ে দেবো, তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করুন। প্রকল্পের লিস্ট আমরা পরবর্তী ভিডিওতে আমি আপলোড দেবো, তাই আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। আর বলবো এই রিলেটেড প্রশ্ন হয়ে গেলে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে পারেন।